আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা নামাজ আদায় করি, নামাজের মধ্যে জামাতে যখন আমরা শরিক হই, দেখা যায় অনেক সময়ে ভুলবশত বা অন্য মনস্কতার কারণে যখন ইমামদের রুকু, সেজদা অথবা রাকাতে কোনো ভুল হতে যায়, আমরা যারা মুসল্লি থাকি আমাদের তখন লোকমা দেওয়ার দায়িত্ব হয়ে যায়। তো কি বলে লোকমা দেব? অনেক এলাকায় দেখা যায় তাকবীর বলা হয়, আল্লাহু আকবার বলে লোকমা দেওয়া হয়। আসলে ইমামের পিছনে ইমাম যদি ভুল করে তাহলে কি বলে লোকমা দিতে হবে? আল্লাহু আকবার বলে দিতে হবে না অন্য কোনো তাসবিহ আছে সেগুলো বলতে হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ব্যাপারে সরাসরি হাদিস হলো, যখন ইমাম এরকম কোনো ভুল করে থাকে তখন মুক্তাদি যারা থাকে মুক্তাদিরা তা সংশোধন করে দেওয়ার জন্য লোকমা দিবে। যেমন সূরাতে যদি কোনো ভুল হয় তাহলে সূরা যেই জায়গাতে ভুল হয়েছে সেখান থেকে মুক্তাদি তেলাওয়াত করবে, ওই তেলাওয়াত শুনে ইমাম সাহেব সেখান থেকে তার তেলাওয়াতকে সহি করে নেবে। ইমাম সাহেব যেই তেলাওয়াতে যতটুকু ছুটে গেছে সেটুকু আবার পুনরায় সে তেলাওয়াত করে নামাজ সম্পন্ন করবে। কিন্তু যদি রাকাতে ভুল হয় বা রুকু সেজদাতে গিয়ে কোনো ভুল হয় তাহলে সেক্ষেত্রে মুক্তাদিগণ কি বলে লোকমা দিবে? সেক্ষেত্রে রসুলের হাদিস এবং মাসালার কিতাব থেকে প্রমাণিত যে মুক্তাদিগণ বলবে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ শব্দ দ্বারা লোকমা দিতে হবে। কিন্তু অনেক এলাকায় দেখা যায় যে আল্লাহু আকবার বলে লোকমা দিয়ে থাকে। মূলত হাদিস অনুযায়ী, সহি রেওয়ায়ত অনুযায়ী সহি মাসালা হলো সুবহানাল্লাহ বলে নামাজে লোকমা দিতে হবে। না জানার কারণে অথবা পুরাতন রেওয়াজ রীতির কারণে আমরা ওই পুরাতন নিয়ম অনুযায়ী আল্লাহু আকবার বলে থাকি, কিন্তু কিতাব অনুযায়ী, হাদিস অনুযায়ী, মাসালা অনুযায়ী আমাদেরকে এগুলো সংশোধন করে চলতে হবে।
আল্লাহ পাক আমাদেরকে শুধু এই ক্ষেত্রে না, প্রত্যেকটা ক্ষেত্রেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ, রসুলের হাদিস অনুযায়ী জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।